কাশিয়ানী বাজার, এই তিনটা পয়েন্ট থেকে আমরা তিনটা পয়েন্টে আমরা তিনজনকে নিয়োগ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত জনপ্রিয় আমাদের অফিসার ইনচার্জ মহোদয়, আমাদের খাদ্য নিয়ন্ত্রণ অফিসার সহ প্রাথমিক শিক্ষা অফিসার, বিএনপি সভাপতি মহোদয় সহ আমার প্রিয় সাংবাদিকবৃন্দ এবং যারা আবেদন করেছে সেই সকল প্রার্থীগণ, সকলকে আমি আমার পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সালাম। আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই আপনারা সবাই জানেন। এখানে সবাই একটু দাবি দেওয়া আছে, সবাই সবকিছু মানে চায় যে আমরা সরকারের এই মালামাল দিতে থাকি। সেই আলোকে আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমি আপনাদের 3 পয়েন্টে একটা ঘোষণা দিয়েছিলাম সকালে যে আমরা এখানে তিনটা পয়েন্টে তিনজনকে নিয়োগ করা পুরো স্বচ্ছতার সহিত নিয়োগ আমরা যাচাই বাছাই করতে চাই। সেই আলোকে আজকে আপনাদেরকে আমি সাংবাদিকবৃন্দ আপনারা ডেকেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের কার্যক্রমের সাথে থাকবেন। আমি একটা জিনিস না বললেই নয়, ভাটিয়াপাড়া বাজারে 4 জন আবেদন করেছে, কাশিয়ানী বাস স্ট্যান্ডে 4 জন এবং কাশিয়ানী বাজারে 7 জন। তো আমরা প্রথমে আমি আমাদের সাহেবকে আমি তার প্রথমে ভাটিয়াপাড়া বাজারের বিষয়ে কার্যকলাপ গ্রহণ করার জন্য প্রথমে আমি এটা ভাটিয়াপাড়া বাজার রহমান, ইনামুল করিম, মোহাম্মদ ফোরকান শরীফ, শেখ মোহাম্মদ সেলিম। দেখা
শেখ মোহাম্মদ সেলিম। হ্যাঁ, ভাটিয়াপাড়া 3, মোহাম্মদ ফোরকান শরীফ।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ফোরকান শরীফ।
টিটো।
হচ্ছে এনামুল করিম, ভাটিয়াপাড়া।
ওকে,
আছেন?
এনামুল করিম আসে নাই? ওনার প্রতিদ্বন্দ্বী বা প্রতি
দরকার নেই আমাদের, ওটা পরে। বাবা। আচ্ছা, আপনারা এই বাচ্চাটা তুলবে, ঠিক আছে? সবাই সম্মতি দিতেছেন? হ্যাঁ, এই সাহেব,
অবশ্যই।
জি জি
মোল্লা সাহেব, সবাই যারা আছেন, ওকে।
জি অবশ্যই।
এই যে আমার প্রিয় আবেদনকারীরা আছে, লিডাররা আছে, আমরা আছি। ও
আমরা দেখছি ওএমএস ডিলার নিয়োগে লটারি কার্যক্রম।
শেখ সেলিম মানে কি ভাই নাকি আবেদনকারী? না না, ভাগ্য কি খেলে যায়।
বাবা
লটারির মাধ্যমে।
একটা কাগজ উঠাবা এক।
সামনে আসো, আমার চেয়ারের বসো,
চেয়ার আগায় যান, চেয়ার আগায় যান। আর
যাও একটা একটা চলো।
বাবা ছোট তো দিলি কার কপালে?
ওকে, মোহাম্মদ ফরকান শরীফ।
ওএমএস ডিলার ভাটিয়াপাড়া না, ভাটিয়াপাড়া বাজার তো কাশিয়ানী বাস স্ট্যান্ড।
লটারি ঠিক আছে?
এটা এই যে মার্কস মিয়া, মোহাম্মদ মার্কস
ওএমএস ডিলারের
হ্যাঁ,
মিয়া, ঠিক আছে?
মোহাম্মদ ফরিদ বাস স্ট্যান্ড 2।
মোহাম্মদ
ফরিদ, মোহাম্মদ ফরিদ।
একটা তুলবা সানাফ, একটা তুলবা।
মতিউর রহমান নিজামী আছে?
রনি।
আছেন, উপস্থিত আছেন?
আছে, আছে, আছে।
হাতটা জাগাইয়েন, দেখেন।
সানাফ একটা তুলবা, বুঝতে হবে।
সানাফ একটা, একটা।
একটা তুলবা, হ্যাঁ বলো আচ্ছা, বলো আচ্ছা, বলো।
খাদ্য দপ্তরের ওএমএস ডিলার নিয়োগে
তোলো, তোলো।
সে জোরে সালাম
কাশিয়ানী বাস স্ট্যান্ড এলাকায় ওএমএস ডিলার
কার ভাগ্যে উঠেছে?
একটা নাও।
আমি তো এদিকে দাঁড়াচ্ছি।
লটারির মাধ্যমে নির্বাচন করা হচ্ছে।
এবার বাম হাত দিয়ে এবার ডাইন দিয়ে।
ওকে।
হাততালি, হাততালি।
আগে কিটা ভাই দেখে
আমরা দেখি কার কপালে এই ওএমএস ডিলার।
মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ ফরিদ, দেখেন বলে দেন।
কাশিয়ানী বাজার এলাকা না?
হিরো
হ্যাঁ।
নাসির উদ্দিন।
আপনি দেন, তার নামটা উচ্চারণ করেন।
সবাই থাক, পার্টিসিপেন্টরা কইতে পারবে না।
মাহমুদ আক্তার মনি।
রহমান।
কাশিয়ানী উপজেলায় কাশিয়ানী সদর ইউনিয়নে তিন স্থানে ওএমএস ডিলার
দেন, বসে।
বলেন।
হুমায়ুন শরীফ বাজার, হুমায়ুন শরীফ।
আরিফুল ইসলাম।
বাসুদেব বিশ্বাস।
এখানে যারা অংশগ্রহণ করেছে তাদের নাম ঘোষণা দিচ্ছে
সাতটা হয়েছে কিনা?
ওকে।
এবং লটারির মাধ্যমে এই ডিলার নির্বাচিত।
1, 2, 3, 4, 5, 6, 7।
সাতটা, হ্যাঁ।
আমরা কিন্তু স্পষ্টভাবে
Last
এই শেষ, লাস্ট।
দেখছি এবং একটা ছোট বাচ্চাকে দিয়ে লটারি
ছবিও তুলতে হতো কিন্তু।
ড্র করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখছি
সানাফ একটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও, একটা তুলে নাও।
উপস্থিত আছেন কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, কাশিয়ানী উপজেলা খাদ্য কর্মকর্তা এবং কাশিয়ানী ভারপ্রাপ্ত কর্মকর্তা।
হিরো মেধা, হিরো মেধা বলেন।
হ্যাঁ,
আসি নাই হয়ে গেছে।
নির্বাচিত হলো হিরো মৃধা।
আসার দরকার নেই।
হ্যাঁ, কাশিয়ানী বাজার এলাকায় ডিলার লটারিতে নির্বাচিত হলো।
আপনাদের এই প্রক্রিয়ায় কোনো কোশ্চেন আছে? কোনো কোশ্চেন আছে?
নির্বাচিত হলো আচ্ছা।
কিছু বলার থাকলে বলতে পারেন।
কিছু বলার থাকলে আমরা বলেন।
অ্যাপ্লিক্যান্ট, তাদের কি কোনো কিছু বলার আছে, কোনো আপত্তি আছে?
আবার আপত্তি আছে?
এখানে অন্য অন্য ডিলাররা যারা ছিল তাদের কোনো আপত্তি আছে কিনা? আমরা।